নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আমি সুপর্ণা। আমি আজ চলে এসেছি আপনাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করতে। আজ রবিবার দিন দুপুরবেলা এই মাছটা দেখে মনটাই খুশি হয়ে গেল। আজ দুপুরে লাঞ্চে বানাবো হচ্ছে ইলিশ মাছের পাতলা ঝোল আলু বেগুন দিয়ে, আর করব মাছের মাথাগুলোকে ভেজে একটু গরম তেল দিয়ে ভাত খাওয়া। উফ, দারুণ লাগে কিন্তু গরম তেল দিয়ে ভাত খেতে। আগে মাছের মাথাগুলোর মধ্যে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল বসিয়ে দিলাম, দিয়ে মাছের মাথাগুলো ভেজে নেব। আজ অনেক দিন পর ডিমওয়ালা ইলিশ মাছ খাচ্ছি। আজ এই ইলিশ মাছটা দেখে আমার একজনের কথা ভীষণভাবে মনে পড়ছে। সেই মানুষটা আর কেউ নয়, তিনি হলেন আমার বাবা। আমার বাবা বরাবরই আমি ইলিশ মাছ খেতে ভালোবাসি বলে আমার বাবা খুব আমাকে ইলিশ মাছ খাওয়াতো, কিন্তু আজ সেই মানুষটা আর পৃথিবীতে নেই। যাক, আজ অনেক দিন পর কর্তামশাই আমাকে ডিমওয়ালা ইলিশ মাছ খাওয়াচ্ছে। কর্তামশাইয়ের কাছে আবদার করেছিলাম, এরপর যেদিনই মাছ আনা হবে ইলিশ মাছ, সেদিন যেন ডিমওয়ালা ইলিশ মাছ আসে। যাক, আমার কথা রেখেছে। হয়ে গেল আমার মাছের মাথাগুলো ভাজা। এদিকে ভাতও ফুটছে, ভাত একদিকে বসিয়ে দিয়ে আর একদিকে ইলিশ মাছ রান্নার প্রস্তুতি নিচ্ছি। মাছগুলোকে একটু ভেজে নিই হালকা করে, তারপরে আলু বেগুন দিয়ে ঝোল হবে। আজ কর্তামশাই বাড়িতে থাকবেন না দুপুরে, তার এক বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, তাই বাড়িতে আমি আর স্মৃতিকা, আমার আর স্মৃতিকার জন্যই রান্না হচ্ছে। স্মৃতিকাও আমার মতো খুব ইলিশ মাছ খেতে পছন্দ করে। আলুগুলো ভেজে নিই। এবার বেগুনগুলো ভেজে নিই। বেগুন ভাজাও প্রায় কমপ্লিট। এরপর একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। তারপরে একটু হালকা নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো জল। আমাদের বাড়িতে ইলিশ মাছ আসলে বেশিরভাগ আমরা সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছটা করে থাকি, কিন্তু আজ মন চাইলো একটু পাতলা ঝোল খাবার, তার জন্যই বেগুন আলু দিয়ে এই ঝোলটা করা। এরপর আলু বেগুনগুলো দিয়ে ঝোলটা একটু ফুটতে দেবো।
ঝোলটা কিছুক্ষণ ফুটে গেলে তারপরে সেই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এরপরে কড়াইতে ঢাকা দিয়ে দশ মিনিটের মতো ফুটতে দেবো। হয়ে গেছে আমার মাছ রান্না। আজ এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ।